বাংলাদেশের জন্য নির্বাচন জরুরি অবশ্যই।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট জানিয়েছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, রমজান শুরুর আগেই। মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি একথা বলেন। এদিকে বুধবার সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার ঘোষণার পর নিজ নিজ অবস্থান থেকে প্রতিক্রিয়া জানিয়েছে। Times Of Bangladesh জানতে চেয়েছে, নির্বাচন নিয়ে জনমানুষের ভাবনা আসলে কি, তারা কি চায়?
বাংলাদেশের জন্য নির্বাচন জরুরি অবশ্যই।
মানে আমি তো খুব নর্মাল একটা মানুষ, আমি চেয়েছিলাম খুবই সাধারণ কিছু পরিবর্তন, যে নিরাপদ একটা দেশ পাবো, যেই দেশে মানুষের প্রতি মানুষের এমপ্যাথি থাকবে, কিন্তু সেগুলো আমরা দেখিনি। আমরা মবের রাজত্ব দেখেছি অনেক ক্ষেত্রেই, আমরা ধর্মীয় জাতিগোষ্ঠীগুলোর উপর হামলা দেখেছি, বিভিন্ন ধরনের মানুষগুলো, ওই সেই ডিহিউম্যানাইজেশনের পলিটিক্সও এখনো জীবিত আছে। তো এই জন্য আমার কাছে মনে হয় না যে আমি আসলে এইরকম কিছু দেখতে চেয়েছি, কিন্তু মানে যেহেতু দেখতে হচ্ছে আমরা আসলে অনেকটাই হতাশ সবকিছু মিলে।
আমাদের আশা এটাই থাকবে যে যাতে একটা ফেয়ার ইলেকশন হয়।
ব্যাপারটা ইলেকশন অবশ্যই একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ একটা ডেমোক্রেটিক প্রসেসটাকে আপনি আসলে কিভাবে তুলে ধরবেন, অবভিয়াসলি এটা ইলেকশনের মাধ্যমেই তুলে ধরা হয়। সো প্রথম থেকে ডক্টর ইউনূস সাহেব যে কমিটমেন্ট ছিল যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এখনও উনি ওই কমিটমেন্টটা রাখছেন। এখন এই ক্ষেত্রে উনাকে খুব একটা অবিশ্বাস করার কিছু নাই।
ইলেকশনটা বলতে ইলেকশন যত তাড়াতাড়ি হয় ভালো, কিন্তু আগে সংস্কার করা উচিত, কারণ দেশে অনেক কিছু সংস্কার করা বাকি আছে এখনো। সো শুধু নির্বাচন দিলেই তো হবে না, সব কিছু ঠিক করে তারপরে ইলেকশনটা আরও এক বছর দুই বছর সময় নিক।
সরেজমিনে দেখা গেছে, জনমনে একটাই প্রশ্ন, আগের নির্বাচনগুলো যেমন হয়েছে তাতে আস্থা রাখা কঠিন। অনেকেই বলছে, বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে হলে নির্বাচিত সরকার বাস্তবায়ন জরুরি।
আমরা স্বৈর শাসনের ভিতরেই ছিলাম, শুধু আওয়ামী লীগ না, বিগত পঞ্চাশ বছর যারা চালাইছে তারা কিন্তু সেভাবে দেশে চালাইতে পারে নাই, নির্যাতন করছে, নিপীড়ন করছে, মানুষ অসহায়, অনেক কষ্টের ভিতরে ছিল। তাই।
তরুণদের এক অংশ আবার বলছে, নির্বাচনের আগে দরকার সংলাপ, জাতীয় ঐক্যমত্য আর বাস্তব সংস্কার। জুলাই সনদ এবং দেশ সংস্কারের পরেই হবে জাতীয় নির্বাচন। এদিকে গণ অভ্যুত্থানে জড়িত তরুণদের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক পার্টি নিয়ে মানুষের প্রত্যাশা থাকলেও অনেকে বলছেন তাদের দেয়া প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। বাংলাদেশের একটি বড় ভোটার সংখ্যা নারী। তারা চান এমন সরকার যারা রক্ষা করবে তাদের অধিকার, নিরাপত্তা ও স্বাধীনতা।
কিছু জিনিস যে মানুষ, মানুষের যে একদম মূল যে মৌলিক যে অধিকারগুলো, সেই অধিকারগুলোর ব্যাপারে কেউ যদি কেউ কাজ করে, নারী হিসেবে আমি যাতে একটু নিরাপদ বোধ করি, এই এই বেসিক কিছু জায়গাতেই আমি হচ্ছে একটু পরিবর্তনটা দেখতে চাই।
বিশেষ করে নিরাপত্তাজনিত যে সমস্যাগুলো আছে এগুলো যাতে সলভ করে, এটাই আমাদের আশা থাকবে।
অংশগ্রহণমূলক, নিরপেক্ষ ও আস্থার পরিবেশে ভোট, এমনটাই চায় জনগণ। তবে বাস্তবতা বলে শুধু কমিশনের প্রস্তুতি যথেষ্ট নয়, নির্বাচন নির্ভর করছে রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা পরিস্থিতি আর জনগণের ওপর আস্থা ফেরাতে পারে এমন সিদ্ধান্তের ওপর।